মিথ্যা হেরাস করার জন্য মহামানব বিচারপতি অমৃত নির্দেশ দিচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সিবিআই হেরাস করার জন্য একটা মিথ্যা মামলা সেই মিথ্যা মামলা দেওয়া হবে এবং সেই মামলায় যাই হোক আপনার মামলার গতি প্রকৃতি সম্পর্কে জানেন একটা এস হয়েছিল একজন এস করেছিলেন প্রথম দিন সেখানে রাজ্য সরকার গিয়ে উপস্থিত হয় প্রথম দিন কোন ক্যাবিয়েট ছিল না রাজ্য সরকারের কোন ক্যাবিয়েট ছিল এবং ওই মামলার প্রসিডিংস চলাকালীন মহামান্য বিচারপতি দীপঙ্কর সুপ্রিম কোর্টে তিনি একটা উল্লেখযোগ্য কথা বলেছিলেন যে স্টেট কতগুলো এসএল তে উইদাউট ক্যাবিয়েট হাজির হয় কিন্তু মহামান্য বিচারপতি অমৃতা সিনহার পরিবারের মানুষ তার স্বামীকে হ্যারাস করার জন্য যে মামলা সেই মামলা গিয়ে প্রথম দিনই স্টেট গিয়ে হাজির হয়েছে মানে ভাবুন কোন বিচারপতির পরিবারকে হ্যারাস করার মামলায় রাজ্য সরকার প্রথম দিন গিয়ে হাজির হয় উইদাউট এনি ক্যাবিনেট অথচ ওবিসি মামলায় প্রথম দিন হাজির হতে পারে না পরিষ্কার খেলাটা পরিষ্কার যে ওই মামলাটিকে চ্যালেঞ্জ করে যে এস এল পি সেটিকে ডিসমিস করিয়ে দাও রাজ্য উপস্থিত থাকবো না আমরা তার পরিবর্তে আমাকে জেলের বাইরে রাখো তার পরিবর্তে বোঝাপড়ার খেলা হবে যে ক্লাস অফ সিটিজেন ব্যাকওয়ার্ড তাদের বাড়ির ছেলেমেয়েরা যাদের ডাক্তার ইঞ্জিনিয়ার না হয় সমস্ত রকম প্রতিবন্ধকতা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের পক্ষ থেকে করা হবে কি দরকার ছিল উনিশশো তিরানব্বই সালের আইন ছিল দু হাজার সালে আইন তৈরি করতে জানো না আইন তৈরি করা উদ্ধতে ভট্টাচার্যের আমলে জ্যোতি বসুদের আমলের আইন বামফ্রন্টের আমলের আইন ছিল সেই সেই আইনকে তো কেউ কোনোদিন অবৈধ ডিক্লেয়ার করতে পারেনি কোনো আদালত তোমার আমলে তৈরি আইন দু সালে সেটাকে আদালত কেন অসাংবিধানিক বললো তাহলে আইন তৈরি করতে জানো না কি প্রয়োজন ছিল তাড়াহুড়ো করে কি কোনো মুসলমান বলেছিল যে তাড়াহুড়ো করে তুমি নাম নেওয়ার জন্য অফিসে সার্টিফিকেটটা পরবর্তীতে আমাদের বিপদে ফেলবে কোনো প্রয়োজন ছিল না করলে বিপদে ফেলবে প্রায় আড়াইশো দিন হয়ে গেল প্রতিবার যাওয়ার টাইম নেই যাওয়ার টাইম নিয়ে কেন রাজ্যের পক্ষ থেকে বারবার টাইম নেওয়া কেন আমরা তো কোনোদিন বলি না আমরা অলওয়েজ রেডি মামলা করার জন্য এবছর কত ছেলে মেয়ের অসুবিধা হলো এই ওবিসি সার্টিফিকেট না থাকার জন্য ভর্তির ক্ষেত্রে কত ছেলে মেয়ে ডাক্তার হতে পারত কত ছেলে মেয়ে পোস্ট গ্রাজুয়েশনে পিজিডি তারা এমডিএমএস হতো কত ছেলে মেয়ে চাকরি পেতে পারত সমস্ত কিছু প্রতিবন্ধকতা তৈরি করলো মমতা বন্দ্যোপাধ্যায় আর উল্টে দিন হাজির না বিচারপতির পরিবারের কাউকে বিড়ম্বনায় ফেলাতে হবে মিথ্যা মামলার যাওয়ার এস এল পিতে তে প্রথম দিন গিয়ে খবর পাও হম

খেলার সঙ্গী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সেই জন্য উদাহরণ দিয়ে বলে দিলাম যে অমৃতা সিনহার পরিবারের তার স্বামীকে হ্রাস করার যে মামলা সেই প্রথম দিন মামলা তার আদালত বলে আর এই মামলার মতো গুরুত্বপূর্ণ মামলায় তুমি প্রথম দিন হাজির হতে না বোঝাপড়ার খেলায় হ্যাঁ হাজির হও না ও তোমার ডাক্তার দাও হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় ডাক্তার ইঞ্জিনিয়ার হচ্ছে ডাক্তার কেন দেবে শপথ বানাবে ইঞ্জিনিয়ার শিক্ষক বিচারপতি অন্য কিছু শপথের মতো বোম বানবে আপনাদের দিয়ে বোম বানিয়ে দেবে সেই জন্য আর এর সাথে হাত মিলিয়ে যাতে ওই এস এল পি ডিসমিস তার বন্দোবস্ত মমতা ব্যানার্জি করেছে সেই জন্য উদাহরণ দিয়ে বলে দিলাম যে জাস্টিস অমৃতা সিনহার

বেসিক্যালি ও চাই না মুসলমান বাড়ির ছেলেমেয়েরা ডাক্তার ইঞ্জিনিয়ার শিক্ষক অধ্যাপক হোক ও চাই মুসলমান বাড়ির ছেলেমেয়েরা তাহলে এস এল পি দায়ের করলে হাজির হওয়া যায় সেটা উদাহরণ হচ্ছে জাস্টিস অমৃত সিনার হাজবেন্ডের বিরুদ্ধে যে এসে মামলায় এস এলপি দায়ের হয়েছিল সেখানে স্টেটের প্রথম দিনের উপস্থিতি আর এই মামলায় ওবিসির মামলায় যে এস এলপিটি বাতিল হয়েছে সেই এস এলপিতে প্রথম দিন হাজির হলো না কেন হলো না

মামলা ড্যামেজ করার জন্য ওজো তোমাদের ঘাড়ে বন্দুকটা রেখে শিকারটা করছে তোমার বাড়ির ছেলে মেয়েকে ডাক্তার ইঞ্জিনিয়ার হতে দেবে না মূল মামলা আছে কিন্তু একই মামলা কি ভিন্ন ফল হবে পৃথক ফল হবে এটা তো তোমার এগেনস্টে ব্যবহৃত হবে ভাই এটা এটা জুডিশিয়ারি যারা প্র্যাকটিস করে এই জন্য তো এটা প্র্যাকটিসিং তোমাকে দিয়ে নাকি সইয়ে নেবে তোমাকে দিয়ে তোমার হাতে পিস্তল হইয়ে দেবে ক্ষমতায় থাকবে ওরা তোমার বাড়ির ছেলে ডাক্তার ইঞ্জিনিয়ার অধ্যাপক আই এস অফিস আর ডব্লু বি অফিসার যা কিচ্ছু হবে না তোমাকে দিয়ে বম দিয়ে দেবে যাতে তোমার হয়তো ও বি সার্টিফিকেটটা পেয়ে একটু আটকে যাচ্ছিলে একটু পিছিয়ে দেবে এটা পুরাতন খেলা এবার কোনো কিছু না বুঝো ভুল মামলা রয়েছে দেখবে পরের দিন কি বলবে আদার্স শাই এই মামলা এই উদাহরণ দেবে বাবা এই যে মামলা কিছু জিনিস হয়ে গেছে শুনে কি করবে আর একটা মামলা ডিসমিস হয়ে গেলে অন্য মামলা স্বাভাবিক যা পরিণতি অনেক কাঠ কর পড়াতে হবে মামলা ড্যামেজ করার জন্য এটা করেছে বুঝতে মূল মামলা ড্যামেজ করার জন্য এটা মমতা ব্যানার্জি করেছে এটা আর বিজেপি করিয়েছে মমতা ব্যানার্জি তাদের সাথে হাতে হাত মিলিয়ে এটা করেছে ওই জন্য উদাহরণ দিলাম এস এলপি দায়ের হয়েছে থার্ড পার্টি এস করেছে প্রথম দিন স্টেট হাজির কোন মামলায়

তোমার বাড়ির ছেলে মেয়েদের ডাক্তার ইঞ্জিনিয়ার শিক্ষক অধ্যাপক কিচ্ছু না হতে পারে তোমাদেরকে বোম্বা নিয়ে নেবে তোমাদেরকে লাঠি ধরিয়ে নেবে ঝান্ডা বইয়ে নেবে ক্ষমতায় ওরা থাকবে তারপরে ভোট দেবে সংখ্যালঘুদের বিভিন্ন সমস্যা মূল সমস্যা কর্মসংস্থা মূল সমস্যা শিক্ষা শিক্ষা কর্মসংস্থানের প্রশ্নে অভিসির সুবিধা নিয়ে লাগিয়ে যাচ্ছি শিক্ষা এবং কর্মসংস্থান মূল সমস্যা সেই সমস্যা কিছুটা সমাধান দেওয়ার চেষ্টা হয়েছিল আমি বলবো যে প্রোটা হয়েছিল তা বলবো না বামফ্রন্টের শেষের দিকে উনিশশো তিরানব্বই সালে জানেন এই আইন সেই আইনের উপর ভিত্তি করে শেষ করে সাচার কমিটির রিপোর্ট আসার পরে বুদ্ধদেব ভট্টাচার্য অনেক সুপার যে সাচার কমিটির রিপোর্ট আমাদের চোখ খুলে দিয়েছে